আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গতকাল সাতাশে নভেম্বর বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে পাবনা চার আসনে ঘটে যাওয়া সন্ত্রাসী কর্মকাণ্ডের এবং তার দলীয় নেতাকর্মীদের আক্রান্তের যে শিকার, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি রাজনীতিতে খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তিনি যে সকল সন্ত্রাসী তার দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থীর উপরে হামলা, গুলি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, তাদেরকে একটা স্পষ্ট মেসেজ দিয়েছেন। পাবনা চার আসনে প্রার্থিতা করছেন আবু তালেব, দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থী, এবং একই আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব প্রার্থিতা করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্থানীয় সূত্রে এবং সংবাদ মাধ্যম, অনলাইন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি, স্থানীয় বিএনপির লোকজন জামাতি ইসলামের লোকজন বা শোডাউনে পথসভায় হামলা করে অতর্কিতভাবে দফায় দফায়। এতে অর্ধশত নেতাকর্মী আহত হয়ে হসপিটালে ভর্তি এবং বেশ কিছু গাড়িও ভাঙচুর শিকার হয়। এটার প্রতিবাদ স্বরূপ ডক্টর শফিকুর রহমান স্পষ্ট বার্তা দেন যে আমরা কোনো সন্ত্রাসীর কাছে মাথা নত করব না। মেসেজ ক্লিয়ার, কোনো অপশক্তি, কোনো সন্ত্রাসবাদ বাদ, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো মাফিয়া আমাদেরকে রুখতে পারবে না। আমরা ন্যায় ইনসাফের পক্ষে, মজলুমের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবার আগে সর্বশেষ সঠিক সংবাদ জানার জন্য। এবং আমার ভিডিওতে আমি প্রত্যেকটা সংবাদের লিঙ্ক ওপরে দিয়ে রাখি। আসসালামু আলাইকুম।